সকল মান অভিমান বলে দিপাকে মা বলে ডাক দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। রূপার চিকিৎসার জন্য দীপা, সাক্ষ্যদীপ বাবু এবং সূর্য চলে আসে হসপিটালে। এরপর দীপা এবং সূর্য গল্প করতেছিল, সেই সময় সেখানে চলে আসে সোনা। দীপাকে দেখে সোনা তো প্রচণ্ড রেগে যায় এবং বলে ওঠে, ইনি হলো আমার মা, যে আমাকে ছোটবেলায় মেরে ফেলতে চেয়েছিল। তুমি কেন এসেছো এখানে? আমি তো তোমাকে কখনো দেখিনি, তুমি এখানে কেন আসছো? এই বলে দীপাকে অপমান করতে থাকে সোনা। এসব পাশ থেকে দাঁড়িয়ে দেখতেছিল সূর্য। সূর্য তখন সোনাকে বলে, দেখো তুমি কিন্তু এটা বাড়াবাড়ি করতেছো, বারবার তুমি তোমার মাকে অপমান করতেছো, এটা কিন্তু আমি কখনোই মেনে নেব না। তুমি চারুকে যতই মা বলো, কিন্তু তোমার আসল মা হচ্ছে দীপা, এটা তো তুমি মানো তাই না? তখন পাশ থেকে সোনার কথাগুলো শুনতেছিল রূপা।
না।
রূপা তখন সোনাকে বলে, মা? কার মা? অলি তুমি কার কথা বলতেছো? কার মা এখানে এসেছে? তখন সোনা রূপাকে বলে, ইনি হচ্ছে আমার আসল মা, যে আমাকে কখনো ভালোবাসেনি। তখন সূর্য বলে, এটা কিন্তু একদম বাড়াবাড়ি হয়ে গেল সোনা, তুমি কিন্তু তোমার মাকে আবার অপমান করতেছো, আমি কিন্তু তোমাকে বারবার ক্ষমা করব না, ও তোমার মা, এটা কিন্তু তুমি ভুলে যাচ্ছ, এটা তোমাকে তো মানতেই হবে যে ও তোমার আসল মা, চারু তোমার আসল মা না। তখন দীপা বলে, সোনা তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছিস, আমি তোর আসল মা, এটা তোকে মানতেই হবে। তখন মায়ের গলা শুনে রূপা চিনতে পারে যে এটা তার মা। তখনই রূপা ছুটে যাচ্ছিল তার মায়ের কাছে। সেই সময় রূপাকে ধরে ফেলে মিশকা, তার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, যদি তোমার মাকে জীবিত দেখতে চাও, তোমার মা বেঁচে থাকুক এটা যদি চাও, তাহলে মায়ের থেকে দূরে থাকো, তার আশেপাশে যাওয়ার কখনো চেষ্টা করবে না। রূপা যেহেতু মাকে ভালোবাসে, এই জন্য সে তার আসল পরিচয় দেয় না, সেখান থেকে সে চলে যায় এবং মাকে বাঁচিয়ে ফেলে। এত চাপের মধ্যে রূপা সেখানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। সেই সময় রূপাকে ধরে ফেলে দীপা। কিছুক্ষণ পর যখন রূপার জ্ঞান ফিরে তখন সে বুঝতে পারে সে তার মায়ের কোলে শুয়ে আছে। তখন রূপা মনে মনে ভাবতে থাকি, তুমি যতই চেষ্টা করো মিশকা আন্টি, আমি আমার মাকে আমার নিজের পরিচয় দিবই, আমার পরিবারের কখনো তোমাকে ক্ষতি করতে দিব না। এটি রূপা মনে মনে বলতে থাকে। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।